আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ছাত্রদল এবং শিবিরের মধ্যে পার্থক্য। এখানে শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম ভাই, তিনি জামাত নেতা, জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পাশে একই চেয়ারে, ভিআইপি চেয়ারে তিনি বসে আছেন খুবই স্বাচ্ছন্দ্যভাবে। প্রিয় দর্শক, তাকে কতটা রেসপেক্ট এবং সম্মান করেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে স্ক্রিনে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, এই ভিডিওটা রিসেন্টলি প্রচুর পরিমাণ ভাইরাল, যে বিএনপির সমাবেশে ছাত্রদলের সভাপতি রাকিব ভাইকে কিভাবে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে। তিনি তারেক রহমানের পায়ের কাছে বসতে গিয়েছিলেন, কিন্তু তারেক রহমানের বডিগার্ড তাকে ওইখান থেকে উঠিয়ে দিয়েছেন। তারেক রহমান পরবর্তীকে তাকে ইশারা দিয়ে ওই স্টেজের সামনে পা ঝুলিয়ে তাকে বসতে বলেছেন এক কোনায়। চিন্তা করছেন, ছাত্রদলের সভাপতির সম্মানটা দেখছেন? হ্যাঁ, সম্মান দিয়েছে না অসম্মান করেছে আপনারাই কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই যদি হয় ছাত্রদলের সভাপতির প্রতি তারেক রহমানের আচরণ, বিএনপির আচরণ, তাহলে এই ছাত্র সংগঠনের লোকজন শিক্ষার্থীদের কল্যাণে কিভাবে কাজ করবে বলেন, কিভাবে করবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। এটাই হচ্ছে ছাত্রদল আর শিবিরের মধ্যে পার্থক্য, জামাত আর বিএনপির মধ্যে পার্থক্য। জামাতের প্রত্যেকটা প্রোগ্রামে সেখানে শিবিরের যারা দায়িত্বশীল যান তাদেরকে সর্বোচ্চ রেসপেক্ট, সম্মান দেওয়া হয়। তাদের কাউকে ওরকমের জামাতের নেতাদের পাশে গিয়ে সেলফি তুলতে হয় না, কষ্ট করে পায়ের কাছে বসতে হয় না। কিন্তু আমরা সেটা দেখতে পেয়েছি ছাত্রদলের সভাপতি রাকিব ভাই একটা সেলফি তোলার জন্য অথবা তারেক রহমানের পাশে দাঁড়ানোর জন্য তার কত চেষ্টা প্রচেষ্টা। এমনকি এমন এমন প্রোগ্রামে আমরা দেখেছি যে বিএনপির অনেক নেতারা এই ছাত্রদলের সভাপতি রাকিব ভাইকে গোনে না, তাকে কেন দিয়ে ধাক্কায় পিছনের দিকে সরিয়ে দেয়, এরকমের দৃশ্য আমরা দেখেছি। অথচ এই ছাত্রদলের নেতারাই কিন্তু এই দীর্ঘ 17 বছর ধরে এই বাংলাদেশের মাটিতে ছিল। তারা কিন্তু জেল, জরিমানা, হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছে। এরাই কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে, যতটুকুই করেছে এরাই কিন্তু করেছে। এরাই কিন্তু ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়ে আন্দোলন করে কিন্তু তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনেছে। অথচ তাদের আজকে সম্মানটা দেখেন, তারেক রহমানের পাশে বসতেও তারা পারতেছে না। এখন বিচার বিশ্লেষণ আমি আপনাদের কাছে দিলাম, সাধারণ শিক্ষার্থীদের উপর ছাড়লাম যে আসলে আপনারা শিবির করে সম্মান পাবেন নাকি ছাত্রদল করে সম্মান পাবেন, এটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। ভিডিও শেয়ার করে দিন।